আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউসুফ এর তেইশ নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা, আর যে রমণীর গৃহে ইউসুফ আলাইহিস সালাম অবস্থান করেছিলেন সে তাকে ফুসলাতে লাগলো, অর্থাৎ আজিজে মিশরের স্ত্রী জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফুসলাতে লাগলো। আন নাফসি, তার নিকট হতে নিজ উদ্দেশ্য সাধনের জন্য। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, এবং সমস্ত দরজা বন্ধ করে দিল। ওয়াকালাত, আর সে বলতে লাগলো, অর্থাৎ জোলেখা বলতে লাগলো, হাই তালাক, এসো তোমাকে বলছি। ক্বালা মাআযাল্লাহ, তখন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রক্ষা করুন। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া, তিনি তোমার স্বামী, আমার মুরব্বী, অর্থাৎ সে আমার মনিব। তৎকালীন আমলে যারা গোলামকে ক্রয় করত তাদেরকে মনিব বলা হতো। সেও তাই বলল যে তোমার স্বামী, অর্থাৎ যিনি আমাকে এনেছেন, যার তত্ত্বাবধানে আমি রয়েছি, সে আমার মুরব্বী, সে আমার প্রভু, সে আমার অভিভাবক, আমাকে কত উত্তমভাবে তিনি রেখেছেন। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, এমন অকৃতজ্ঞদের সাফল্য লাভ হয় না। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আপনারা হয়তো গত পর্বে আলোচনায় শুনেছেন, যখন আজিজে মিশর হযরত ইউসুফ আলাইহিস সালামকে গোলাম হিসাবে ক্রয় করে, তখন তাকে রাজ দরবারে নিয়ে আসা হলো এবং তার স্ত্রীকে বলা হলো যে একে সম্মানের সাথে রাখো, মর্যাদার সাথে রাখো, পরবর্তীতে হয়তোবা সে আমাদের কোনো উপকারে আসবে অথবা আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব। তখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে দীর্ঘ এগারোটি বছর পর্যন্ত লালন পালন করলো, তারা বড় করলো। দীর্ঘ এগারোটি বছর পর্যন্ত লালন পালন করে তাকে বড় করলো। যখন সে পূর্ণ যৌবনে পদার্পণ করলো, তার সৌন্দর্য দেখে আজিজে মিশরের স্ত্রী জোলেখা তখন তাকে কুপ্রস্তাব দিল। আজিজ মিশরের স্ত্রী জোলেখা যে রুমের মধ্যে থাকতো, ষাটটি দরজা পার হয়ে তারপর তার রুমে যাইতে হইত। আজিজে মিশরের স্ত্রী জোলেখা তার দাসীকে অর্ডার দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম যখন তার রুমে আসবে তখন সমস্ত দরজাগুলো বন্ধ করে দিবে। তার অর্ডার অনুযায়ী যখন ইউসুফ আলাইহিস সালাম তার রুমের ভিতরে আসলেন, তখন সমস্ত দরজাগুলি বন্ধ করে দেওয়া হলো। যখন ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখা সামনাসামনি কথা বলা শুরু করলেন, তখন ইউসুফের তখনই জুলেখা এই কুপ্রস্তাব দিল। আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতে সে বিষয়টি উল্লেখ করেছেন। আর যে রমণীর গৃহে ইউসুফ আলাইহিস সালাম অবস্থান করেছিলেন, অর্থাৎ জুলেখার ঘরে, সে তার নিকট এসে নিজ উদ্দেশ্য সাধনের জন্য তাকে ফুসলাতে লাগলো এবং সমস্ত দরজাগুলো বন্ধ করে দিল আর বলতে লাগলো, এসো আমার কাছে এসো, তোমাকেই বলছি। ইউসুফ বললেন, আল্লাহর স্মরণ করুন, আল্লাহকে ভয় করুন, তিনি আমার মুরব্বী। অর্থাৎ তিনি বুঝাইতে চাইলেন, আপনার স্বামী সে আমার মুরব্বী, সে আমার অভিভাবক, সে আমার প্রভু। কাজী আমাকে কত সম্মানের সাথে, মর্যাদার সাথে তিনি রেখেছেন, আর আপনি কি করতেছেন? এমন অকৃতজ্ঞদের সাফল্য কখনোই লাভ হয় না।